তো কিছু বিষয় আপনাদেরকে শেয়ার করব আর এখানকার সিনেমাটিক শট আর নেব। অনেকদিন ভিডিও করিনি, তার জন্য ভিডিও করতে এখানে চলে আসে। এভরিওয়ান, এখন কিন্তু আপনারা যে পিছনে যে ঘরগুলো দেখতে পাচ্ছেন একটা একটা। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন? আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আপনাদের খুবই ভালো আছি। তো এভরিওয়ান, আবারও চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। অনেকদিন যাবৎ ভিডিও করা হচ্ছে না। এভরিওয়ান, মনে করলাম আপনাদেরকে কিছু ফুটেজ ও কিছু বিকেলের মুহূর্তটা আপনাদেরকে শেয়ার করব মনে করছি। তো আজকে আমরা চলে তো কিছু বিষয় আপনাদেরকে শেয়ার করব আর এখানকার সিনেমাটিক শট আর নেব আর সেগুলো আপনাদেরকে দেখাবো। অনেকদিন ভিডিও করিনি, তার জন্য ভিডিও করতে এখানে চলে আসলাম। যতটুকু পারি আজকে এই ভিডিওতে আপনাদেরকে শেয়ার করব আর আজকের বিকেলটা Explore করতে পারবেন ইনশাআল্লাহ। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। তো এভরিওয়ান, এখন কিন্তু আমি আসি তো এই জলকারের সাইডে, দেখতে পাচ্ছেন এদিকে পুরো সব জলকার। আর এখন আমরা এখানে কিছু সিনেমাটিক শট নেবো আর কিছু বিষয় আপনাদেরকে বলবো। তো আজকে এই জায়গাটা আমরা একটু ঘুরবো। তো চলুন এখন আমরা এখানের কিছু সিনেমাটিক শট আর কিছু মুহূর্ত আপনাদেরকে তুলে ধরি। আজকের বিকেলটা অনেক সুন্দর লাগবে আশা করি। তো চলুন।
الله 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 الله
لأجاريهم قلدت ظاهر ما فيهم، فبدوت شخصا آخر كي أتفاخر، وظننت أنا أني بذلك حزت غنى، فوجدت أني خاسر، فتلك مظاهر.
তো এবার লং টাইম বেশি কিছু দেখাতে পারবো না, যেটুকু পারবো আজকে এই ভিডিওতে দেখাবো। একটু পরেই কিন্তু মগরিবের আজান দেবে আর আমরা কিন্তু আসরের নামাজ পড়ে এসেছিলাম এখানে। অল্প প্রায় 45 মিনিট টাইম ছিল হাতে, আর 45 মিনিটে আমরা এই ভিডিওর কভার করছি, জানি না কতটুকু হবে। তো আজকে দেখি কতটুকু আমরা করতে পারি এই 45 মিনিটে। আর আজকে হাতে কিন্তু 45 মিনিট, আর 45 মিনিটে আমরা ভিডিও করবো, হয়তো সন্ধে হয়ে যাবে আর গিয়ে আবার মগরিবের নামাজ পড়তে হবে। তো এখন আমরা এই জায়গার তো কিছু ভিউ আমরা দেখেছি, আর দেখবো দেখি আরও কি দেখানো যায়। তো চলুন, শুধু বিঘা বিঘা জল, জলকার আর জলকার। আর এখানকার কিছু আপনাদেরকে দেখালাম। আর এদিকে কিন্তু সন্ধে হয়ে আসছে, আর এখন আমরা চলে যাব মাদ্রাসার দিকে। মগরিবের আবার কিন্তু আমাদের মগরিবের পরে ক্লাস হবে, তার জন্য আমরা বেশিক্ষণ এখানে থাকতে পারবো না। আর জানি না কতটুকু দেখাতে পেরেছি এখানকার ভিউ এখন। আর খুব তাড়াতাড়ি নতুন ব্লগ আসছে, ইনশাআল্লাহ খুব তাড়াতাড়ি আসছে। তো এভরিওয়ান, ভিডিওটা কেমন হয়েছে জানি না, আশা করি কম বেশি ভালো হয়েছে। তো আপনারা কমেন্ট করবেন কেমন হয়েছে। তো অনেকদিন ভিডিও না দেওয়ার কারণে কিন্তু এই ভিডিওটা ছাড়া আদার্স আর কিছুই না। তো এভরিওয়ান, আপনারা কিন্তু অনেক সাপোর্ট করছেন, অনেক ভালোবাসা দিচ্ছেন, আর কম বেশি সাবস্ক্রাইব কিন্তু করছেন। তো অনেকে দেখছে ভিডিওটা, সাবস্ক্রাইব করছে না, তাদেরকে বলবো প্লিজ সাবস্ক্রাইব করে দেন। 1K subscribe ডান করতে হবে খুব তাড়াতাড়ি। আর আজকে ভিডিওটা কিন্তু এখানেই শেষ করছি, এখানেই শেষ করে দিচ্ছি। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার, বেশি বেশি শেয়ার করবেন, আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ সকলে ভালো থাকুন। আল্লাহ তাআলা আপনাদের সকলকে ভালো রাখুক। আসসালামু আলাইকুম।